ইতিহাসের পাতায় এমন কিছু সভ্যতা আছে যা তাদের নিজেদের সময়ের চেয়ে অনেক বেশি উন্নত ছিল। তেমনই একটি হল হারাপ্পান সভ্যতা, হারাপ্পান সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা। জানেন কি, প্রায় ৪৫০০ বছর আগে কিভাবে এই সভ্যতা এত পরিকল্পিত নগরী আর উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা তৈরি করেছিল, যা এমনকি অনেক আধুনিক শহরকেও হার মানায়? সিন্ধু সভ্যতা ছিল পৃথিবীর প্রাচীনতম এবং বৃহত্তম সভ্যতাগুলোর মধ্যে একটি, যা বর্তমান ভারত ও পাকিস্তানের সিন্ধু নদের অববাহিকায় গড়ে উঠেছিল। এর প্রধান শহরগুলো ছিল হরপ্পা ও মহেঞ্জোদারো। এই শহরগুলোর পরিকল্পনা ছিল অসাধারণ। এখানে ছিল চওড়া রাস্তা, সুবিন্যস্ত বাড়িঘর আর প্রতিটি বাড়িতেই নাকি গোসলখানা আর শৌচাগার ছিল। তাদের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ছিল মাটির নিচে দিয়ে তৈরি, যা আজকের দিনের আধুনিক শহরগুলোর সাথে তুলনীয়। তারা বিভিন্ন শিল্পকর্মেও পারদর্শী ছিল, যেমন সিলমোহর তৈরি এবং মাটির পাত্র বানানো। কিন্তু এত উন্নত একটি সভ্যতা কিভাবে হঠাৎ করে বিলুপ্ত হয়ে গেল, তা আজও রহস্যে ঘেরা। কেউ মনে করেন জলবায়ু পরিবর্তন, কেউ বলেন ভূমিকম্প বা বন্যার কারণে এই সভ্যতা বিলীন হয়ে গেছে।